ভক্তিপ্রদ দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকে পাঠ করব দেবকীর মৃতপুত্র আনায়ন। যে গর্ভে ভগবান কৃষ্ণ আবির্ভাব হয়েছিলেন, সেই মাতা দেবকীর যে ছয় পুত্র কংসরাজ নিধন করেছিলেন, সেই কাহিনী পাঠ করা হবে। তাই দেবকী বলছেন, হে পুত্র যাদু বাছা ধন, হে কৃষ্ণ যাদু বাছা ধন, গুরুপুত্র এনে দিলে তোমরা দুইজন। গুরুদেবের পুত্র দুই ভাই গুরুদেবের আশ্রমে গিয়ে যখন ওনারা পড়াশুনো করতেন শাণ্ডিল্য মুনির আশ্রমে, তো এই গুরুদেবের গুরুদক্ষিণা অর্পণ করে ওনারা চলে এসেছিলেন যখন, তাই গুরুদেবের পুত্র এনে দিয়েছিলেন সেই পুনর্দত্তকে যমলোক থেকে। তাই মা সে কথা শুনেছেন, তাই মায়ের বড় ইচ্ছা সেই মরা পুত্র দর্শন করবে। কংসরাজ যে পুত্রগুলো আশ্রয় আশ্রয় মেরেছে, এ কথা বলতেন না মা। ওই যে গুরুপুত্র এনে দিয়েছে, অসম্ভব সম্ভব করেছে কৃষ্ণ, তাই দেখবার বড় আশা, লালসা জেগেছে, আশা হয়েছে মনে। তাই বলছে, হে পুত্র যাদু বাছা ধন, গুরুপুত্র এনে দিলে তোমরা দুইজন। বলরাম আর কৃষ্ণ দুই ভাই একসঙ্গে বেড়ায়, একসঙ্গেই গিয়েছিলেন। কৃষ্ণ এবং বলরাম দুই ভাই তখন বললেন, ঠিক আছে মা, তোমার পুত্রগণ এনে তোমার কাছে পৌঁছে দেব। তখন কৃষ্ণ বলরাম চলে গেলেন সেই যমলোকে। যমলোকে গিয়ে যমরাজাকে বলেছেন, হে যমরাজ, আমার মাতার ছয় পুত্র, তারা কংসরাজ নিধন করেছিল, সেই ছয় পুত্র এনে আমাকে দাও, আমি মায়ের কাছে দিব। বলে প্রভু, যমরাজ বলছে প্রভু তারা আমার এখানে নাই, কোথায় তারা? বলছেন পাতালপুরে বলিরাজের ওখানে আছে। তখন দুই ভাই যুক্তি করে বলিরাজার দেশে করিলেন গমন। কৃষ্ণ দর্শনে বলি সানন্দ অন্তর, পাদ্য অর্ঘ্য দিয়া বলি পুজিল বিস্তর। ভগবানকে পেয়ে বলিরাজ অত্যন্ত ভক্ত লোক কৃষ্ণের। দৈত্য হলে কি হবে, দেবতারাও অত ভক্ত নয়। এই জন্যে পরবর্তী মন্বন্তরে ইন্দ্রকে বাদ দিয়ে স্বর্গের রাজা ওই বলি রাজাকে দিবেন। সেই কথাই হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি। উনি পাতালপুরে রাজা। তাই কৃষ্ণ দর্শনে বলি সানন্দ অন্তর, অত্যন্ত আনন্দিত হয়েছে। পাদ্য অর্ঘ্য দিয়া বলি পুজিল বিস্তর। যেভাবে ভগবানকে যা করতে হবে, গুরুদেবকে পেয়ে যেমন করে ভগবান জানে, তেমনি চরণ জল করেছেন, তার ভক্তি অর্ঘ্য পুষ্প দিয়ে, চন্দন দিয়ে, প্রদীপ দিয়ে, ধূপ দিয়ে, ফুলমালা দিয়ে ভগবানকে ভক্তি অর্ঘ্য দেখিয়েছেন, দেখিয়ে তাকে প্রণাম করেছেন, গলে কণ্ঠে মালা দান করেছেন, চামর ব্যজন করেছেন, তার যথাযথ ক্রিয়াকর্ম সব সম্পন্ন করে ভক্তি ভরে পূজা করে কৃতাঞ্জলি পুটে বলেছেন, প্রভু কি আজ্ঞা মোর প্রতি? বলে শুনো বলি, এক বাক্য সার, সাবধান হয়ে শুনো বচন আমার। ভগবান বলছেন, কৃষ্ণচন্দ্র বলছেন, হে বলিরাজ সাবধান হয়ে শোনো। এই সাবধান কথাটা কেন করে দিচ্ছেন? না অসাবধানে যেন হেসে পড়ে না কাহিনী শুনে। সাবধান হয়ে শুনো বচন আমার।
মরিচের ছয় পুত্র উর্ণার উদরে, ব্রহ্মা পৌত্র ছিল তা আদি মন্বন্তরে। মরিচ ব্রহ্মার প্রথম যখন সৃষ্টি করেছিলেন ব্রহ্মা প্রথম, তখন চার পুত্র প্রথম উদ্ভাবন করেছিলেন, সনক, সনত, সনাতন আর সনন্দ। এই চার পুত্র এই বিশ্ব সংসার সৃষ্টি করে বৃদ্ধি করবার জন্য, প্রজা বৃদ্ধি করবার জন্য সৃষ্টি করেছিলেন। তারা তা করলো না। তারা না করে বলল, প্রভু পিতা, আমরা তো মুনিপুত্র, আমরা মুনি, নারায়ণ বিনা নাহি জানিয়ার। তাই নারীনু পালিতে আজ্ঞা প্রণাম চরণে বলে ওনারা বনে চলে গেলেন। তারপরে করলেন 10 পুত্র ব্রহ্মা, অঙ্গিরা, অত্রি, পুলস্ত, পুলহ, ভৃগু, ক্রতু, যোগ বশিষ্ঠ, মরিচ, দক্ষ এবং নারদ, এই আর তিনজন। সাতজন হচ্ছেন ওই আকাশে যে সপ্ততারা দেখা যায়, সপ্ত ঋষি, সপ্তর্ষি মণ্ডল বলা হয়। ওই সাত ঋষি, ওই সাতজনের অঙ্গের জ্যোতি সপ্ত ঋষি। আর ওই তিনজন মরিচ, দক্ষ আর নারদ, এই 10 পুত্র উদ্ভাবন করলেন। এই যে মরিচের নামটা করা হলো, বলা হলো, এই মরিচ ঋষির 6 পুত্র, ওনার স্ত্রীর নাম উর্ণা। তা বলছেন মরিচের 6 পুত্র উর্ণার উদরে, ব্রহ্মার পৌত্র তারা আদি মন্বন্তরে। এরা ব্রহ্মার পৌত্র, ব্রহ্মার পুত্র মরিচ, তাই বলা হয়েছে ব্রহ্মার পৌত্র এরা আদি মন্বন্তরে। আদি মন্বন্তরে, আদি যুগে নয়, আদি মন্বন্তরের সত্য যুগে। মন্বন্তর, এই বর্তমান মন্বন্তর স্বয়ম্ভুব মন্বন্তর না, বৈবস্বত মন্বন্তর। এই বর্তমান মন্বন্তর বৈবস্বত। স্বয়ম্ভুব হচ্ছে প্রথম মন্বন্তর। স্বয়ম্ভুব, সারসিস, উত্তম, তামস, রৈবত, চাক্ষুষ আর বিবস্বান বা বৈবস্বত, এই সপ্তম মন্বন্তর কাল। তা প্রতি মন্বন্তর কালে সত্য যুগ যায় 71টা গত হয়ে, ত্রেতা যুগ যায় 71টা গত হয়ে, দ্বাপর যুগ যায় 71টা গত হয়ে, কলি যুগ যায় 71টা গত হয়ে, অর্থাৎ 71 চতুর্যুগে এক মন্বন্তর।
সেই মন্বন্তরের প্রথম যে সত্যযুগ, তাতে ব্রহ্মা আবির্ভাব হয়েছিলেন। সেই ব্রহ্মার পুত্রগণের ভিতরে মরিচ, সেই মরিচের পুত্র ছয় উর্ণার উদরে, ব্রহ্মা পৌত্র তারা আদি মন্বন্তরে। এবার চিন্তা করে দেখলে বুঝতে পারা যায় যে সনাতন ধর্মের উদ্ভব কবে থেকে হয়। তাই আদি মন্বন্তরে সেই সময় কামেতে পীড়িত ব্রহ্মা, সেই প্রিয়ারে কামেতে পীড়িত ব্রহ্মা হয়েছিলেন একদিন কন্যা দর্শনে। ব্রহ্মার নিজের কন্যা দর্শন করে রূপ যৌবনের লোভে উনি কামে পীড়িত হয়েছিলেন। আছে কি অভিপ্রায় প্রভুর ভগবানের? পীড়িত হয়েছিলেন কন্যা দর্শনে, লালসা হয়েছিল, তাই ধরবার জন্য ওনাকে ধাবিত হয়েছিলেন কন্যা ধরবার জন্য। কন্যাও ধাবিত হয়েছিল। যখন ধাবিত হয়ে আর পারছে না, তখন মৃগরূপ হয়ে উনি দৌড়ে পালালেন। ব্রহ্মাও মৃগরূপ হয়ে পিছন পিছন দৌড়াইল। ওই তাই দেখে হেসেছিল এই ছয় জনে। গুরুর অবজ্ঞা হেতু এই দশা হয়, অসুর কুলেতে তাই তারা জন্ম লয়। ওরা অসুর কুলে গিয়ে জন্ম নিল। গুরুর অবজ্ঞা। ব্রহ্মা গুরু তো, গুরু না, ব্রহ্মা গুরু স্থানীয়। অতএব তার অবজ্ঞা হেতু এই দশা হয়, অসুর কুলেতে তাই তারা জন্ম লয়। হিরণ্যাক্ষ পুত্র হলো তারাই এই ছয়জন, ইন্দ্রের বজ্রাঘাতে হয়েছিল নিধন। এই ছয়জন হিরণ্যাক্ষের পুত্র হয়ে জন্মগ্রহণ করেছিলেন। হিরণ্যাক্ষ ছিলেন আর হিরণ্যকশিপু ছিলেন, এরা যমজ দুই ভাই। তাই হিরণ্যাক্ষকে নিধন করেছিলেন ভগবান, সে কথা পাঠ হয়ে গিয়েছে পূর্বে। বরাহদেব তাকে নিধন করেছিলেন, আর হিরণ্যকশিপুকে নিধন করেছিলেন নৃসিংহদেব, নৃসিংহ অবতার কালে। তাই হিরণ্যাক্ষ, ওই হিরণ্যাক্ষের পুত্র ছিল ছয়জন। এই হিরণ্যাক্ষের পুত্র হয়ে ছয়জন জন্মাইছিল। ইন্দ্রের বজ্রাঘাতে ওরা হয়েছিল নিধন। ওরা ছয়জনে বহু উৎপাত করত স্বর্গে, দেবতাদের পীড়ন করত, দেবতাদের সম্পদ সম্পত্তি অপহরণ করত, দেবতার স্ত্রী অমর্যাদা করত। এই সমস্ত কারণে ইন্দ্রের বজ্রাঘাতে হইল নিধন। ইন্দ্র তো বজ্রাঘাতে নিধন করতে পারত না এতকাল। তাই একদিন ইন্দ্রদেব অগস্ত্য মুনিকে প্রার্থনা করলেন, হে মুনিবর, আপনি কৃপা করে যদি আমাকে একটু উপকার করেন, তাহলে যে বিশ্ব জগতে দেবতাদের কত কল্যাণ হয় বলুন। তা বলছে, এই ছয় দৈত্য, এই হিরণ্যাক্ষের পুত্র, এরাই স্বর্গরাজ্যে যে কি উৎপাত আরম্ভ করেছে সে আর বলবার নয়। নারীদের মর্যাদা নষ্ট করে, সমস্ত আমাদের বস্তু সম্পদ সব অপহরণ করে। ওরা আমাদের যোগ্য কর্মে অবস্তু দিয়ে আমাদের যোগ্য পণ্ড করে দেয়, অমেধ্য বস্তু দিয়ে, মূত্র বিষ্ঠা ইত্যাদি দিয়ে যজ্ঞকে পণ্ড করে দেয়, এই সমস্ত করে প্রভু। তা আপনি কৃপা করে এই উপকারটুকখানি করেন। এই সাগরের জল, ওরা সাগরে থাকে, ওরা রাত্রিবেলায় এই উৎপাত করে আর দিনের বেলায় গিয়ে সাগরে ওরা ডুবে থাকে। আপনি যদি এই কৃপাটুক করেন, এই সাগরের জল শুকিয়ে দিতে পারলে ওদের আমি নিধন করতে পারতাম। অগস্ত্য মুনি বললেন, আচ্ছা ঠিক আছে। তাই উনি সাগর বেষ্টন করলেন, সমগ্র সাগর বেষ্টন করে এরকম করে নিয়ে আসলেন। এনে তিন চুমুকে সাগরের জল, সমগ্র সাগরের জল শুকাই দিলেন। যে কিলবিল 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 করে সেই দৈত্যগণ, সেই ছয় অসুর, ওরা উঠেছে। তখনই ওই ইন্দ্রদেব বজ্র নিক্ষেপ করে ওদের নিধন করে দিয়েছিলেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। ওরা নিধন হয়ে গেল। আবার গেল কোথায়? ইন্দ্রের বজ্রাঘাতে তারা হইল নিধন। সেই ছয় জন দেবকীর গর্ভে লইল জনম। কংসরাজ তাহাদের দ্বাপর যুগে করিল নিধন, এই সত্য যুগে করিল নিধন। কংসরাজ ওদের নিধন করেছিল সত্য যুগে।
পরবর্তী সত্যতে নিধন করেছিল। তাই বলছেন সেই ছয়জন এসে দেবকীর গর্ভে লইল জন্ম। ওই যে কংসরাজের সঙ্গে বসুদেবের কথা হয়েছিল যে ঠিক আছে, অষ্টম গর্ভের সন্তান তোমাকে নিধন করবে, এই তো ভয়, তো যতদিন পর্যন্ত আমার আটটা সন্তান না হবে ততদিন পর্যন্ত আমি এই মথুরা ছেড়ে কোথাও যাইব না, বসুদেব বলেছিলেন। তাই ওদের বন্দি করে রেখেছিল এবং এক একটা করে সন্তান হয়েছিল আর কংসের হাতে তুলে দিতে হয়েছিল, আর কংসরাজ আশ্রয় আশ্রয় মেরেছিল। সেই ছয় পুত্র কংসরাজ করিল নিধন, সেই ছয় পুত্র। তাই বলছেন বলিরাজ শুনো বলি এক বাক্য সার, সাবধান হয়ে শুনো বচন আমার। মরিচের ছয় পুত্র উন্নার উদরে, ব্রহ্মা পৌত্র তারা আদিমন্বন্তরে। কামেতে পীড়িত ব্রহ্মা কন্যা দর্শনে, তাহা দেখে হাস্য করেছিল এই ছয় জনে। গুরুর অবজ্ঞা হেতু এই দশা হয়, তাই অসুর কুলেতে তারা জন্ম লয়। হিরণ্যাক্ষ পুত্র তারা এই ছয়জন, ইন্দ্রের বজ্রাঘাতে তারা হইল নিধন। সেই ছয়জন দেবকীর উদরে জন্ম লইল, কংসরাজ তাদের নিধন করিল। সেই ছয় পুত্র। তাই বলিরাজকে বলছে সেই ছয় পুত্র আমাকে দাও। বলিরাজ তখন আনন্দিত হইয়ে কৃষ্ণকে ছয় পুত্র এনে দিল প্রভুর নিকটে। ছয় পুত্র পাইয়া কৃষ্ণ করিল গমন, মাতৃকোলে দিয়া সবে করিল প্রণাম। পুত্র পাইয়া দেবকীর আনন্দ বাড়িল। পুত্র পেয়েছে মা, তবে সকলের কোলেতে করিল, একে একে সকলের স্থান দুগ্ধ দিল। দুগ্ধ পান করে মুক্তিপদ লাভ করে বৈকুণ্ঠে এতে গেল। দিব্য মুক্তি, যখন বৈকুণ্ঠে যাচ্ছে দুগ্ধ পান করে বৈকুণ্ঠে চলে যাচ্ছে। দুগ্ধ পান করে দুগ্ধ ছেড়ে দিয়ে সব বৈকুণ্ঠ দিব্য মূর্তি হয়ে যৌবন প্রাপ্ত হয়ে সকলে বৈকুণ্ঠে করিল গমন। একবার পুত্র মাত্র কোলেতে পাইল, পুনঃ তারা সকলতে স্বধামে চলিল।
শ্রী গোবিন্দের মহাকীর্তি হইল রটন, হরি হরি বল সবে ভরিয়া বদন। এ পর্যন্ত দেবকীর মৃত্যুনারায়ণ সম্পন্ন করিলাম।